গুড আফটারনুন বন্ধুরা, অনেক দিন তোমাদের ছাদে ভিডিও দেওয়া হয়নি, চলো দেখাই তোমাদেরকে একটু ছাদে কি কি গাছ লাগিয়েছিলাম শীতকালীন, তা সেগুলো আর দেখানো হয়নি। আলুগুলো যখন পুঁতেছিলাম, মানে আলুতে যখন কল বেরিয়ে যায় সেগুলো যখন পুঁতেছিলাম, সেই আলু গাছগুলো কত বড় হয়ে গেছে দেখেই বুঝতে পারছিলে। আর একটা পেঁয়াজেরও কল ধরে গেছিলো, তখন সেই পেঁয়াজটা না কেটে না খেয়ে এখানে পুঁতে দিয়েছিলাম, মাটির মধ্যে পুঁতে দিয়েছিলাম। একটাই পেঁয়াজ গাছ, তার থেকে জানি না দুটো হয়েছে কিনা, দুটো তিনটে ডাল দেখছি এখন। যাই হোক, পেঁয়াজ কলি নিজে ধরতে শুরু করে দিয়েছে। একটু অবেলা হলেও মানে লাগিয়েছি, কিন্তু আর একটু আগে লাগালে ভালো হতো। একদম তো এখন গরম পড়ে যাচ্ছে, হবে কি না জানি না। যাই হোক, এই ছাদে যেটুকু পেরেছি লাগিয়েছিলাম, তার মধ্যে তো খুব ব্যস্ততার মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরির মধ্যে আর তোমাদেরকে কিছু দেখানো হয়নি যে আলু গাছগুলো আমার কত বড় হয়েছে। শুধু এই জায়গায় নয়, আরও রয়েছে। আর তার সঙ্গে তো আমার বেগুন গাছটা রয়েছেই। বেগুন গাছের ফুল ধরছে, কিন্তু কেন যে পাখিতে খেয়ে নিচ্ছে বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ সেই আমার সেই আগের বছরের পুরোনো বেগুন গাছটাই। তা চলো আবারও তোমাদের দেখাই, এখানেও কতগুলো আলু গাছ লাগিয়েছিলাম, একদম ঝাঁক হয়ে রয়েছে। মানে দেশে যাওয়ার আগে তখন ওই আসার পরে দেখলাম যে কত আলুর কল বেরিয়ে গেছিলো, তা সেগুলো নষ্ট করে দেবো, আমি কেটে কেটে এগুলো এখানে পুঁতে দিয়েছিলাম। তা সেই কারণে দেখো আলুর শাকের মতো একদম ভর্তি হয়ে গেছে। জানি না এগুলো আলু হবে কি না, শাক হিসেবেও আমরা খেতে পারি, দেখা যাক কি হয়। আর এখানে দেখো অনেক পরে লাগিয়েছিলাম, যেহেতু আর হয়নি, এখনও পর্যন্ত বড় হয়নি। টমেটো গাছ এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, মানে বীজটা অনেক দেরিতে ফেলেছিলাম, আমার পাকা টমেটোর বীজ ফেলেছিলাম অনেক দেরিতে, তাই টমেটো গাছটা এখনও হয়নি। তা এই হচ্ছে আমার ছাদের কিছু কিছু গাছ। তারপরে দেখো এখানে পালং শাকের একটা গোড়া ছিল, সেটাও লাগিয়ে দিয়েছিলাম, সেটাও ধরে নিয়েছে, বুঝতে পারছো। তা এটা আবার মনে হচ্ছে ফুল ধরে গেছে পালং শাকের, তো এটা হতে পারে আবার বড়। তা এই হচ্ছে আমার ছাদের কিছু কিছু গাছ। এখানেও দেখো আলু গাছ রয়েছে, এখানেও আমি আলু গাছ পুঁতেছি। আর এখানে কিসের বীজ ফেলেছি জানি না, টমেটোর বীজ কি অন্য কিছু বীজ হবে হয়তো, এখনও সেইভাবে হয়নি। এখানেও একটা আলু গাছ রয়েছে, দেখা যাক কত আলু হয়, লাগিয়েছি তো অনেকগুলোই, আশা করি। দেখো এখানেও বীজ ফেলেছি, এখানেও দেখো টমেটোর বীজ একদম শেষ মুহূর্তে, মানে খুব যখন ঠান্ডা পড়েছিল তখনই বীজগুলো ফেলেছিলাম, কেন জানি না এখনও বড় হয়নি, একই জায়গায় বলে জানি না। আর সেইভাবে এই এক মাস দেড় মাস হলো, মানে বলতে পারো মায়ের কাজের পর থেকে খুবই ব্যস্ত, তা সেই কারণে গাছের প্রতি অতটা যত্ন নিতে পারছি না। যা যেমন তেমন বসিয়ে চলে যাই, আর পরে এসে দেখি কিছু না কিছু গাছ একদম সুন্দরভাবে হয়ে যায়। তা সেটাই ভাবলাম যে আজকে একটু রোদে এসছি, হালকা হালকা রোদ, হালকা হালকা গরম, শীতের শেষ বলতে পারো। তা গাছগুলো তো এই যে জবা গাছগুলো তো 12 মাস ফুল হয়, যেহেতু শীতকাল এখন একটু কমে গেছে। এই যে দেখতে পাচ্ছ কোনো ফুল নেই, দু একটা করে ফুল ধরে। যেমন ধরো এই কুড়িটা কালকে ফুটবে, আজকে একটা ফুটেছিল এই কুড়িটা, এটা হচ্ছে লক্ষ্মী জবা। এদিকে একটা আছে, এই দুটো হয়তো কালকে ফুটবে। আর ফুলের কি অবস্থা দেখো, যত্ন অভাবে আজকে অপরাজিতা ফুলটা ফুটেছিল কিন্তু দেখা হয়নি। তো এখানে দেখো অপরাজিতাটাও শুকিয়ে যাচ্ছে, মানে ছোট্ট গুটিয়ে যাচ্ছে ঠান্ডার জন্য নাকি জানি না। আর এখানে আমার আকন্দ গাছ তো রয়েছেই, জানো সবাই, আকন্দ গাছে পোকা ধরে যাচ্ছে, পোকা ধরে গিয়েও আবার দেখো আকন্দ ফুল ফুটছে। আশা করি এইসব ফুল আমি আবারও এই যে বাবার মাথায় দিতে পারবো। অনেকদিন একদম গাছ পুরো ন্যাড়া হয়ে গেছিলো, আবারও ফুলগুলো ফুটছে। তা এই গাছটা দেখতে পাচ্ছ, বর্ষার সময় লাগিয়েছিলাম, ফেলেছিলাম শিউলির বীজ, সেখান থেকে গাছ হয়ে গিয়ে ফুল ফোটে, এখনও পর্যন্ত ফুল ফুটছে, দেখতে পাচ্ছ এখনও ফুল ফুটছে। তা দুটো একটা করে ফুল ফুটছে, জানি না 12 মাসের ফুল কিনা শিউলি গাছটা। এই বর্ষায় লাগিয়েছিলাম এই গাছটা, তার সঙ্গে এটাও লাগিয়েছিলাম, এই একটা শিউলি গাছ, মানে বীজ ফেলা হয়েছিল, সেখান থেকে অনেকগুলো শিউলি গাছ হয়েছিল। এখানে একটা শিউলি গাছ হয়ে রয়েছে, কিছু কিছু বড় হচ্ছে, কিছু কিছু আবার ছোট হয়ে আছে। এই যে এখানে একটা শিউলি গাছ, অনেক শিউলি গাছ হয়েছে। কারো যদি লাগে অবশ্যই নিয়ে যেতে পারো আমার এখান থেকে। তা সব থেকে ভালো লাগে আমার ছাদের এই গাছটা, কালারফুল একটা গাছ, মানে ক্যাকটাসই, কাঁটা জাতীয় একটা ক্যাকটাস গাছ বলতে পারো। খুব ভালো লাগে ফুলটার কালারটা। এখানে দেখো তোমরা মনে করছো রানী কালার, কিন্তু একদম রেড কালারের ফুলটা। ক্যামেরায় ধরা পড়ছে রানী কালার, কিন্তু একদম লাল। আবার এখানে দেখো কলমির শাকও হয়েছে। কলমির শাক যা আগে ছিল তা সেটা আমি আর খেয়াল করিনি, সেখান থেকেই আবারও ডালপালা বেরিয়ে কলমির শাক হয়েছে।
মানে ইচ্ছে করলে বা ভালো যত্ন নিলে পরে আমার ছাদ বাগানে অনেক কিছু গাছ লাগানো যায়, কিন্তু এই মুহূর্তে আর আমার এখন আর সেরকমভাবে কিছু লাগাচ্ছি না। এই দেখো যেমন ধুতরা ফুল গাছ রয়েছে, এই যে ধুতরা ফুলের আবারও কুড়ি ধরেছে। এই আজকে সোমবার একটা ফুটেছিল, সেটা আবার বাবার মাথায় দিলাম, তোমরা আমার ভিডিওতে দেখতে পারো। এটা ফল হয়ে যাবে, এটা শুকিয়ে গেছিলো, আমি ছিলাম না যখন, তা না হয়নি। তা চলো ভিডিওটা একটুখানি শেয়ার করলাম, ছাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আমার ছাদে অনেক দিন আসা হয়নি, ছাদের গাছগুলোকে যত্ন কীভাবে নেওয়া হচ্ছে সেটাও দেখা হয়নি। শুধু জল আর ওই সবজি পচা, পেঁয়াজের খোলার জল আর ডিম, এইগুলোই, ডিমের খোলা, এগুলোই দিয়েই আর কি করছি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।